আরে কানার বাচ্চা, তুই সোজাই হাঁটতে পারস না, সোজা হাঁট।
শালা কোন তিন পাগলের পাল্লায় পড়লাম, সর।
দেখ বাড়িটা কত সুন্দর না?
ও আমিও তো কইতাছি প্রকৃতিটা অনেক সুন্দর।
আরে বয়রা, আমি বাড়ির কথা কইছি।
কি?
আমি বাড়ির কথা কইছি।
হ আমিও তো কইতাছি প্রকৃতিটা অনেক সুন্দর। শালা কানা চূড়া, রাস্তা চোখে দেখোস না, সোজা হাঁটতে পারস না।
চোখে দেখি না বলে কি আমি আন্দা নাকি?
কি?
চোখে দেখি না বলে কি আমি আন্দা নাকি?
এত জোরে কসকা, আমি কি কানে শুনতে পাই না? আরে কানা, ওই সামনে থেকে একটা লোক আসতেছে।
কিরে ওই কি কইলো?
আরে হয়তো বোবা, ওই আর কি কইবো?
কিরে তুই না বয়রা কথা শুনলি কেমনে?
আরে এই দিক চাই কো, আমি এই জায়গায়, আমি মাঝে মাঝে একটু শুনি।
আরে বেটা কথা কইতে পারস না তো বেবে করস কি লিগা?
আরে এদিকে ওই কইতাছে ওই আমাদের সাথে যাইবো।
ও আচ্ছা, দে ওরে লয়ে লো।
চল। আরে কানার বাচ্চা, তুই সোজাই হাঁটতে পারস না, সোজা হাঁট।
কিছু বুঝলাম না তো ভাই, ওই কি কিছু একটু বুঝে দেন তো।
আরে বাবা তুই কথা কইলি কেমনে?
আরে কেনা কথা আমি কই নাই, কথা ওই কইছে।
কিরে তুই না বোবা, তুই কথা বললি কেমনে?
কিরে তুই না বয়রা, তুই কথা শুনলি কেমনে?
শালা কোন তিন পাগলের পাল্লায় পড়লাম, সর।
দূর, দুই পাগলের পাল্লায় পইরা পাচ্ছি না, আবার কইতে গাইলো ল্যাংড়া রোজা।
কিরে কে আইলো? আরে ওই কি কইলো?
ওই কইতাছে ল্যাংড়া একজন আইছে, ওরে কি করতো?
দে লগে লয়ে এলো।
দিল আর চল।